আলাম তারাও আন্নাল্লাহ সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তারা কি দেখে না যে আল্লাহ তাআলা তিনি কি করেছেন, অনুগত করেছেন তোমাদের জন্য মাফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যা কিছু আছে আকাশের মধ্যে, যা কিছু আছে পৃথিবীর মধ্যে, এই সব কিছু তোমাদের জন্য আল্লাহ তাআলা তোমাদের অনুগত করে দিয়েছেন। নদী, সমুদ্র, পানি, বাতাস, আবহাওয়া সবই আমাদের অনুগত এবং আমাদের সেবায় নিয়োজিত। ওয়াসবাগা আলাইকুম নিয়ামাহু যাহিরাতান ওয়া বাতিনা, এবং পূর্ণ করে দিয়েছেন আল্লাহ তোমাদের উপরে তার জাহেরী নিয়ামত এবং বাতিনী নিয়ামত। জাহেরী নিয়ামত যে আপনার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ খুব সুন্দর। বাতিনী নিয়ামত যে আপনার হাত দেখতেও সুন্দর, ভিতরে শক্তিও আছে। বাতিনী নিয়ামত আপনাকে দেখতে সুন্দর, গায়ে শক্তিও আছে। বাতিনী নিয়ামত আপনাকে দেখতে সুন্দর, আপনার ব্রেইনও আছে, জ্ঞান বুদ্ধিও আছে। তো এইটা কার আছে কার নাই তো দেখা যায় না, কোন লোকটা জ্ঞানী কোন লোকটা নির্বুদ্ধ দেখা যায় না, বাতিনি। তো আল্লাহ বলেন তোমাদের জন্য জাহেরী নিয়ামত বাতিনী নিয়ামত পূর্ণ করে দিয়েছেন। দর্শনের দিক থেকে দেখলে তোমাদেরকে সুন্দর লাগে এবং ভিতরে তোমাদের যে শক্তি যে গুণাগুণ দরকার তাও তোমাদের ভিতরে আল্লাহ লুকায়িত রেখেছেন, সুপ্ত রেখেছেন তোমাদের মধ্যে এই গুণাবলী। অমিনান নাসি মাইয়ুজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলম ওয়ালা হুদা ওয়ালা কিতাবিন মুনির। মানুষের মধ্যে এমন মানুষ আছে যারা আল্লাহ সম্পর্কে তর্কে লিপ্ত হয় জ্ঞান ছাড়াই, হেদায়েত ছাড়াই, উজ্জ্বল কোনো কেতাব ছাড়া আল্লাহ সম্পর্কে তর্কে লিপ্ত হওয়া। হ্যাঁ, কাফেররা বলে যে আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মোহাম্মদ আপনার রব কি স্বর্ণের তৈরি, না রূপা, না চাঁদি, না লোহা? এভাবে আল্লাহ সম্পর্কে তারা প্রশ্নে লিপ্ত হয়। আল্লাহ কোথায় থাকে, কি খায়, সে হাটে চলে কা না কোনটা করে, এভাবে আল্লাহ সম্পর্কে তারা প্রশ্ন করে। অথচ এ ব্যাপারে তাদের কোনো অধিকার নাই, তাদের কাছে কোনো পথ নির্দেশ নাই, উজ্জ্বল কোনো কেতাবও নাই। কাজে আল্লাহ সম্পর্কে প্রশ্ন করা, তর্ক করা এটা সম্পূর্ণ নিষেধ। আল্লাহ সম্পর্কে আল্লাহ যা বলেছেন আমরা তাই বলবো, এর বাইরে কিছু না। আল্লাহ বলেছেন আমি তোমাদের সাথে আছি, আমরা বিশ্বাস করব যে আল্লাহ আমাদের সাথে আছে। আল্লাহ বলেন আমি তোমার সাহারাগের কাছে আছি, আমরা বিশ্বাস করব আল্লাহ আমাদের সাহারাগের কাছে আছে। আল্লাহ বলেন তিনি আরশে সমাহিত হয়েছেন, মানে আল্লাহ তাআলা আরশে আসন গ্রহণ করেছেন, সমাসীন হয়েছেন, আমরা এটাই মানব যে আল্লাহ আরশে সমাসীন হয়েছেন। কেমন করে হয়েছেন এইটা বললেই আমরা ইমানের বাইরে, ইমান থেকে খারিজ হয়ে যাব। কাজে আল্লাহ তার নিজের সম্পর্কে যা বলেছেন তাই, তার বাইরে আল্লাহ সম্পর্কে কোনো প্রশ্ন করা আমাদের জন্য বৈধ নয়। এটাই এখানে বলা হয়েছে।
ওয়াইজা কিলা ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় যে আল্লাহ যা অবতীর্ণ করেছে এটা তোমরা অনুকরণ করো, কালু, তখন তারা বলে বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবানা, বরং আমরা অনুকরণ করব ওই সমস্ত জিনিসের যার উপরে আমরা আমাদের বাপ দাদাকে পেয়েছি। আমাদের বাপ দাদা যা করতো ওটাই আমরা করব, এই কেতাবে যা আছে এটা আমরা মানব না। আল্লাহ বলেন আওয়ালাউ কানা শাইতানু ইয়াদুহুম ইলা আযাবিস সাঈর, যদিও শয়তান তাদেরকে জ্বলন্ত আগুনের দিকে ডাকে, তবুও কি তারা এই শয়তানের কথা শুনবে? মানে প্রত্যেকটা মূর্তির মধ্যেই শয়তান থাকে, এই জন্য শয়তান বলা হয়েছে। মূর্তির ইবাদত করা মানে শয়তানের ইবাদত করা, যেটা আমরা বিভিন্ন মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল খালিদ বিন ওয়ালিদ অন্যান্য সাহাবী যেখানে লাত, উজ্জা, মানাত এইসব মূর্তিগুলি ভাঙতে পাঠিয়েছেন, প্রত্যেকটা মূর্তির ভিতর থেকে শয়তানের আকৃতি, উলঙ্গ মহিলার মানে আকৃতির শয়তান বের হয়েছে এবং এগুলিকে সাহাবীর হত্যা করেছে। প্রত্যেকটা মূর্তির মধ্যে শয়তান থাকে। বালাবাক্র শহরে বিশাল মূর্তি ছিল, তার মধ্যে শয়তান ছিল, ওখানে বসে কথা বলতো আর সবাই মনে করতো যে আমাদের রব এখানে এসে কথা বলছে। তার অধীনে 400 নবী ছিল। এইভাবে শয়তান তার বেড়াজাল বিস্তার করে রাখে। এই জন্য আল্লাহ মূর্তি পূজাকে বলেন শয়তানের পূজা। অমায়ুসলাম ওয়াজহুল আল্লাহ, যে তার নিজেকে আল্লাহর উদ্দেশ্যে সমর্পণ করে, যে আল্লাহর সামনে যে আত্মসমর্পণ করে, ওহুয়া মুহসিনুন, এবং সাথে সাথে সে সৎকর্মশীল, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, নিশ্চয়ই সে শক্ত রজ্জু ধারণ করল। কে? দেখেন, নিজেকে আল্লাহর উদ্দেশ্যে সমর্পণ করেছে এবং আত্মসমর্পণ করেছে এবং সে সৎকর্মশীল এবং আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করেছে, তো আল কোরআনকে শক্ত করে ধারণ করেছে। তাহলে এই হলো মানে উরওয়াতে লুস্কা, মজবুত রশ্মি, মজবুত দড়ি, এটাকে সে ধারণ করেছে, যেটা কখনো ছিন্ন হবার নয়। এবং এ অবস্থায় সে মানে যেমন জান্নাত থেকে নিচে পড়ে গেছে, এই রজ্জু ধরে আছে, আবার এই রজ্জুর মাধ্যমে তাকে জান্নাতে পৌঁছে দেওয়া হবে। ওয়াইলাল্লাহ আকবাতুল উমুর, আর সমস্ত কাজের পরিমাণ আল্লাহর উদ্দেশ্যে, মানে সমস্ত কাজ আমরা যাই করি এর পরিণাম আল্লাহর কাছে, পুরস্কার অথবা শাস্তি, সকল কাজের পরিণাম আল্লাহর কাছে। অমান কাফারা ফালা ইয়াহজুন কা কুফরু, হে রাসূল, যারা অবিশ্বাস করে তাদের অবিশ্বাস যেন আপনাকে দুশ্চিন্তাগ্রস্ত না করে। ইলাইনা মারজিহুম, তাদের প্রত্যাবর্তন আমারই কাছে। ফানুনাব্বিউহুম বিমা আমিলু, আল্লাহ বলেন আমি তাদেরকে খবর দেব তারা যা করেছে। ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা সমস্ত মানুষের অন্তর্যামী।
এই জন্য আল্লাহ বলেছেন যে মানুষের কুফরি, বেঈমানি, নাফরমানি, এজন্য আপনি দুঃখিত হবেন না, তারা সবাই আমার কাছে ফিরে আসবে, সবাই আল্লাহর কাছে ফিরে যাবে। সমস্ত কর্ম আল্লাহর কাছে জমা, তিনি লিখিয়ে রেখেছেন, রেকর্ড করে রেখেছেন। আল্লাহ বলেন নুমাত্তুম কালিলান, সামান্য সময়ের জন্য আমি তাদেরকে এই পৃথিবীর ভোগ বিলাস দান করব। সুম্মা নাত্তারহুম ইলা আযাবিন গালিজ, তারপরে আমি তাদেরকে কঠিন শাস্তির মধ্যে অস্থির করে তুলব। হায়রে অস্থির, আলকাতরার জামা পরিয়ে দেওয়া হবে, জাহান্নামের নিচে বিছনা, চতুর্দিকে বেষ্টনী আগুনের, উপরের ঢাকনা আগুনের, এরকম একটা অবস্থার মধ্যে একটা মানুষকে রাখা হবে। লোহা শিকল মুখ থেকে ঢুকিয়ে মলদ্বার থেকে বাইর করে আংটা আটকানো হবে, তারপরে নিক্ষেপ করা হবে গরম পানির কুয়ায়, সেখান থেকে তুলে আবার নিক্ষেপ করা হবে আগুনের কুয়ায়। এভাবেই চলতে থাকবে। এতহুনা বাইনা ও বাইনা হামিম মান, আগুন এবং গরম পানির কুয়ায় দুইটার মধ্যে তার তবাব চলতে থাকবে। এই জন্য আযাবেন গালিজ, আমি অচিরেই তাকে আযাব, অসাধারণ কঠিন শাস্তির মধ্যে আমি তাকে পৌঁছায় দেবো এবং সেখানে আমি তাকে রাখবো। ওয়ালাইন সালতাম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ, আপনি তাদেরকে প্রশ্ন করেন আকাশ পৃথিবী কে সৃষ্টি করেছে, অবশ্যই তারা বলবে যে আল্লাহ করেছে, এটা মানবে হ্যাঁ আল্লাহ করছে, কিন্তু পরকাল আছে এইটা তারা কোনোভাবে বিশ্বাস করে না। এগুলো আল্লাহ করছে এবং আল্লাহ আমাদেরকে যে নিয়ামত দিয়েছে এসব আল্লাহ দেয়, কিন্তু দেয় হলো কেন? আমরা যে দেবদেবীর পূজা করি এদের কারণে আল্লাহ আমাদেরকে দেয়। শয়তান এমনভাবে ঢুকেছে অন্তরের মধ্যে, কোনোভাবে শয়তানকে এরা ত্যাগ করতে পারছে না। আপনি বলেন কুল আলহামদুলিল্লাহ, আপনি বলেন সমস্ত প্রশংসা আল্লাহর, বল আকসারুম লা ইয়ালামুন, বরং তাদের অধিকাংশরা এটা জানে না যে আল্লাহই সমস্ত প্রশংসা পাওয়ার মালিক, আল্লাহ ছাড়া কারো প্রশংসা নাই, এটা তারা জানে না। তারা আল্লাহ ছাড়া অন্য দেবদেবীর প্রশংসা করে, দেবদেবীর গুণ কীর্তন করে। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবী, সপ্ত আকাশ সপ্ত জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। ইন্নাল্লাহু আল গানিউল হামিদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা অমুখাপেক্ষী এবং প্রশংসিত। আল্লাহ তোমাদের ইবাদতের মুখাপেক্ষী নয় এবং তিনি প্রশংসিত। এই মহাবিশ্বে কত ফেরেশতা আল্লাহর আছে, সবসময় আল্লাহর প্রশংসা জপনা তারা করছে। এই পৃথিবীর সমস্ত সৃষ্টি মানুষেরা সবাই এককভাবে আল্লাহর প্রশংসা করছে, আর কারো প্রশংসা তারা করে না। আল্লাহ বলেন ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম, পৃথিবীতে যত গাছ আছে এগুলিকে যদি কলমে রূপান্তরিত করা হয়, সমস্ত গাছগুলি দ্বারা যদি কলম তৈরি করা হয়, ওয়াল বাহরু ইয়ামুদ্দু মিন বাদি সাবাতু আবহুর, এবং সমুদ্রকে যদি বাড়িয়ে সাতগুণ করা হয়, মা নাফিদাত কালেমাতুল্লাহ, তারপরও আল্লাহর বাণী শেষ হবে না।
তাহলে পৃথিবীর এই যে বড় বড় কড়াই গাছ, চাম্বুল গাছ, এর একটা গাছে কত কলম হতে পারে? কত লক্ষ কোটি কলম হতে পারে একটা গাছে? তাহলে সুন্দরবনে কত কলম হবে, আমাজন জঙ্গলে কত কলম হবে, মালয়েশিয়ার জঙ্গলে কত কলম হবে? আমি বহু আগে ভারতে একটা পত্রিকা দেখছিলাম যে দ্বিতীয় মহাযুদ্ধে একজন সৈনিক মালয়েশিয়ার জঙ্গলে লুকিয়েছিলেন। সে 25 বছর পরে সে জঙ্গল থেকে বাইরে হতে সক্ষম হয়েছে। 25 বছরের মধ্যে এই জঙ্গল থেকে লোকালয় কোথায় এটা খুঁজে এসে পায়নি এবং মরে নাই। এই 25 বছর জঙ্গলের বিভিন্ন ফলমূল খেয়ে সে লোকটা বেঁচে ছিল। তাহলে এর দ্বারা আমরা এটা বুঝতে পারি যে আমাদের এই ছোট্ট পৃথিবী, এই ছোট্ট পৃথিবীর জন্য কত কালি লাগে আর কত কলম লাগবে। কাজেই প্যারালাল ইউনিভার্স, এই সমমানের আরও মহাবিশ্ব আল্লাহর আছে এবং সকল বিশ্বে আল্লাহর হুকুম হাকাম জারি হচ্ছে। এই জন্য আল্লাহ তাআলা মানে এই কথাই আমাদেরকে বলছেন যে সমুদ্রের পানিকে আরও 7 গুণ বাড়ালেও আল্লাহর বাণী শেষ হবে না। তাহলে আমরা এই যে জগতে আসি এটাই শুধু জগৎ নয়, বহু জগৎ আল্লাহ তাআলা পৃথিবী রেখেছেন। আমরা সূরা লোকমানের যে প্রথম দিকের আয়াতগুলিতে আমরা যেটা আল্লাহ আদেশ করেছেন যে আনিশকুরলি ওয়ালে ওয়ালে দাইকে লাইয়াল মাসির, এই কথাটার উপর আমরা একটা সামান্য কথা বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি আমার শুকরিয়া আদায় করো আর পিতামাতার শুকরিয়া আদায় করো। তো তাফসীরকাররা বলেন আল্লাহর শুকরিয়া হিসেবে আমরা এই নামাজে সামিল হয়েছি, নামাজ আদায় করলাম, এটা আল্লাহর শুকরিয়া। আর পিতামাতার শুকরিয়া হচ্ছে নামাজের পরে তাদের জন্য দোয়া করা, কবর জিয়ারত করে দোয়া করা। উয়াইনিয়া বিন হাসান, যিনি একজন বিখ্যাত তাবুত তাবিন, তার মত সমস্ত তাফসীরকাররা তার মতকে প্রাধান্য দেন। উনি এই কথা বলেছেন যে আল্লাহর শুকর হিসেবে আমরা নামাজ আদায় করছি, আর পিতামাতার শুকর হিসেবে নামাজের পরে কবর জিয়ারত করে তাদের দোয়া করা। একবার ফাতেহা, আবার অন্তত তিনবার ইখলাস, কয়েকবার দুরুদ, এটা পড়লে অনেক কিছু। একবার ফাতেহা পাঠ করা মানে হলো 1000 স্বর্ণ মুদ্রা দান করলে যে সওয়াব হয়, একবার ফাতেহা পাঠ করলে সেই পরিমাণ সওয়াব হয়। ইখলাস সূরা তিনবার পাঠ করলে এক খতম কোরআনের সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করেন, আর দুরুদের সওয়াব অগণিত। এগুলি পড়ে আমরা পিতামাতার জন্য যে দোয়াগুলি আছে এগুলো আমরা করব। এটা হচ্ছে আল্লাহ শুকুর, তারপর পিতামাতার শুকুর। এটা আমরা যেন ভুল না করি। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমরা কোনোভাবেই পিতামাতার জন্য কবর জিয়ারত করে দোয়া না করে আমরা মসজিদ থেকে বের না হই, এটা খুব খেয়াল রাখবেন।
এই ন্যাকামলগুলি তাদের আমল নামায় জমা হবে। এবং এভাবে ন্যাকামলগুলি জমা হতে হতে যদি এমন হয় যে ন্যাকামল কম ছিল, যার জন্য সিজ্জিনে ছিল তারা, এখন ন্যাকামল বেড়ে গেছে, ওখান থেকে আল্লাহ ট্রান্সফার করে তাকে ইল্লিনে নিয়ে যাবেন। আর আল্লাহ সেটা বলেছেন যে মানুষ মারা গেলে তার সকল আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটে আমল এর রাস্তাটা খোলা থাকে। তার মধ্যে একটা হলো ন্যাক সন্তানের দোয়া, 2 নম্বর হলো সদকা জারিয়া। সে যদি কোনো জমি জমা পেস্টেড করে যায় আল্লাহর রাস্তায়, যে মরার পর এটা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, এটা সদকা জারিয়া। আর একটা 3 নম্বর হলো সে যদি কোনো গ্রন্থ রচনা করে যায়, কোনো মসদার কেতাব, শরীয়তের বিধান, এভাবে যেটা পড়ে পড়ে মানুষ আমল করছে, তো এটা সবও মরার পরে তার আমল নামায় যোগ হবে। এই তিনটে কথা আল্লাহ রসুল বলেছেন এবং একটা কোরআনের সাথে এর মিল আছে, যে কোরআনেও বলছে যে তুমি আল্লাহ শুকুরের পরে পিতামাতা শুকুর করো। কাজে এই কথাগুলো কখনোই আমরা যেন না ভুলি, খুবই সতর্ক হতে হবে। কবরে তারা অত্যন্ত অসহায়, তারা কিছু আমাদের কাছে চাইতে পারছে না। অন্য জায়গায় কোরআনে বলা হয়েছে সাইলে ওয়াল মাহরুম, অর্থাৎ যে চায় তাকেও তুমি দাও আর যে মাহরুম তাকেও তুমি দাও। এই মাহরুমের তাফসিরে বলা হয়েছে আপনারা যে পশু পালন করেন, হাঁস মুরগি, গৃহপালিত পশু পাখি, এরা মাহরুম, মানে আপনার কাছে বলতে পারে না যে আমি এখন পানি খাবো, আমার ক্ষুধা লাগছে, আমার অসুখ হয়েছে, বলতে পারে না, মাহরুম। ঠিক কবরে যারা তারাও মাহরুম। ওই আয়াতে তাফসিরে বলা হয়েছে যে কবরে যারা তারাও মাহরুম, তারা তোমাকে বলতে পারছে না যে বাবা আমাকে এটা দাও। তো এই জন্য এই কথাটা বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যে আল্লাহ কোরআনে যেটা বলেছেন পিতামাতার জন্য আমরা অবশ্যই দোয়া করব, কবর জিয়ারত করে, এবং যে কোনো সময় আপনি দোয়া করেন। হাঁটা চলা, একটা কবর দেখলেন তখনই আপনি কবর জিয়ারত করে দোয়া করেন, সকলের জন্য দোয়া করেন। আল্লাহ যদি কবুল করে তো সকলকেই সব দিবে, তাতে কমবে না। আপনি যদি আদম থেকে কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য দোয়া করেন তাতে কমবে না। আল্লাহ যদি দেয় তো পুরোই দিবে, এখন কাকে দিবে কাকে দিবে না সেটা মালিক জানে। এজন্য এখন আমরা 27 নম্বরে আমরা যে আয়াতের আলোচনা করি সেখানে বলা হয়েছে সমগ্র পৃথিবীর গাছপালাকে যদি কলম বানানো হয় এবং 7টা সমুদ্র পৃথিবীতে আছে, এই সমুদ্রগুলি যদি আরও 7টা সমুদ্র এরকম বাড়ানো হয় তো আল্লাহর বাণী শেষ হবে না। তা আল্লাহর বাণী কেমন বাণী দেখেন, যে আমরা এত চেষ্টা করি তারপরও পারি না, সারাদিন এটা নিয়ে বসে থাকি তারপরও কিন্তু পারছি না, এই ভুল ওই ভুল, এটা হয়নি, এটা বলি নেই, এটা মনে নাই। তাহলে আল্লাহর কালাম তো এরকমই। তো এইরকম কালাম সমুদ্রের পানি দ্বারা কত জগতের, কত কোটি জগতের কথা লেখা যাবে তাহলে বলেন।
এই জন্য বিজ্ঞানীরা অনুমান করেন যে প্যারালাল ইউনিভার্স এটা থাকতে পারে, মানে এই সমমানের আরও বিশ্বজগৎ আল্লাহর আছে। এবং আর রহমান সূরায় আল্লাহ যেটা বলেছেন, সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, হে ভারী দুটি জাতি, তোমাদের জন্য আমি পৃথক হব। মানে আমি এই মহাবিশ্বের ফেস এটা অফ রেখে তোমাদের বিচারে আমি আত্মনিয়োগ করব, এটা আল্লাহ বলছেন। তাহলে আমরাই যদি সব হইতাম তাহলে আবার অফ রাখবে কোনটা, কোনটা থেকে আল্লাহ পৃথক হবে? তাহলে পৃথক হবে তার মানে এই মহাবিশ্বের বহু কার্যক্রম তার থেকে পৃথক হয়ে আমাদের বিচারে আল্লাহ তাআলা আত্মনিয়োগ করবেন, ঠিকভাবে বিচারটা করবেন। যেটা বলা হয়েছে যে জাররা বরাবর কোনো কিছু নেক এবং বদ পাথরের মধ্যে থাকে, আকাশে থাকে, জমিনে থাকে, সাতবক সমুদ্রের তলদেশে থাকে, আল্লাহ মানুষের আমি তুলে নিয়ে আসবো, তোমাদের সামনে আমি দেখাবো, হাজির করব। এই জন্য বলা হয়েছে, আল্লাহ বলছেন যে আমি তোমাদের বিচারের জন্য আমি অবকাশ নেব, মানে আমি পৃথক হব, ওই সব কাজ বন্ধ করে তোমাদের কাজে আমি আত্মনিয়োগ করব। আল্লাহ বলেন, মা খালকুকুম ওয়ালা বাআসুকুম ইল্লা কা নাফসিন ওয়াহিদা, তোমাদের সৃষ্টি, তোমাদের পুনরুত্থান এটা একটা মানুষের জীবন মরণের মতোই। একটা মানুষকে যদি জীবন দান করা যায়, মৃত্যু দান করা যায়, তাহলে তোমাদের সকলের জীবন মরণ ওরকমই। তাহলে একটা মানুষকে আল্লাহ তাআলা জীবন দিয়ে দেখায় নেই? মুসা আলাইহিস সালামের জমানায় এক ব্যক্তি গুপ্ত অ্যাসাসিনেশন, গুপ্ত হত্যার শিকার হলো। ভাতিজা চাচাকে মেরে আর এক গ্রামের ফটকের সামনে ফেলাই রাখছে, আর গ্রামবাসীকে বলে রক্তের মূল্য দাও, তোমরা আমার চাচাকে মেরেছো। এই লোকগুলো মুসা আলাইহিস সালামের কাছে অভিযোগ করলো। মুসা আলাইহিস সালাম বললেন যে একটা গরু জবাই করে এক টুকরা গোশত ওর গায়ে মারো। তো ওরা মারলো, মারার পরে সেই লোকটা জীবিত হয়ে বললো যে আমাকে আমার ভাতিজা খুন করছে। এটা বলে আবার সে মরে গেল। তাহলে এখন যে আল্লাহ একটা মানুষকে জীবিত করতে পারেন, সে পৃথিবীর সব মানুষকে জীবিত করতে পারেন। তো এই জন্য আল্লাহ বলেন যে একটা মানুষের জীবন মরণ যেমন, সমগ্র পৃথিবীর মানুষের জীবন মরণটা আমার কাছে ওরকমই। ওজার আসলাম 100 বছর ঘুমিয়ে থাকার পরে তাকে বাইর করলেন, তার গাধাটা মরিয়া পয়সা হাড্ডির সাথে মিশে গেল। হিজকিল আলাইহিস সালামের জমানায় 10,000-এর ঊর্ধ্বে মানুষ মরে গেল, মৌতের ভয়তে পালাইছিল পেলেক থেকে বাঁচার জন্য। এই অহম উলুফ, উলুফ হলো 10,000-এর ঊর্ধ্বে যদি হয় সেটার বহুবচনে উলুফ, আর যদি 1000-এর ঊর্ধ্বে হয় তা সেটা হবে আলাফ। যেমন খামসাত আলাফ মিনাল মালাইকাতে মুসাবিবিন, এই আলাফ মানে 10-এর নিচে হয় আলাফ, 10-এর উপরে হয় উলুফ। এখন কোরআন অহম উলুফ, যে 10,000-এর ঊর্ধ্বে মানুষ পালিয়েছিল, আল্লাহ বলেন মুতু, মরো, বাঁচার জন্য আইসো, মরো, সব মরে গেছে। শেষে মানুষেরা করবে দুই দিকে দুইটা ওয়াল করে দুই পাহাড়ের মাঝখানে ওই ওয়ালের মধ্যে রেখে দিছে। পরবর্তীতে হিজকিল আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর এই দেখে আল্লাহর কাছে রোনাজারি কান্নাকাটি করলেন, আল্লাহ সবাই প্রাণ ফিরিয়ে দিলেন। এই জন্য আল্লাহ বলেন যে কোরআন থেকে দেখো যে আমি কি তোমাদেরকে বলেছি, একটু দেখো কোরআন। কিন্তু কোরআন আমরা দেখতে রাজি না। অত্যন্ত পরিতাপ যে আমাদের কাছে আল্লাহর এই নিয়ামত, কিন্তু এই নিয়ামতকে আমরা উপেক্ষা করে চলছি। এই জন্য আপনারা সতর্ক হন, আপনাদের আপনজন যারা তাদেরকে এটা বুঝাবার চেষ্টা করেন যে কোরআনের কাছে ফিরে আসুন। ইন্নাল্লাহ সামিউন বাসির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছু শোনেন, সব কিছু দেখেন।